তো আজ আমরা দেখতে যাচ্ছি তোমাদের আসল বয়স। দেখি কোন বয়সে তোমাদের এই ত্রিভুজ দেখা বন্ধ হয়। ওকে, এখন 500 বছর হয়ে গেছে। তোমরা কমেন্টে বলতে হবে কোন বয়সে তোমাদের দেখা বন্ধ হলো। ভাই এখন তো আরামে দেখা যাচ্ছে, অনেক বড় আছে। ঠিক আছে, 300 বছর আরামে চলে গেছে এখানে, 250 বছরও আরামে চলে গেছে, 200 ভাই 200 হয়ে গেছে, 180 খুব ইজি ভাই, এখনো অনেক বড় আছে। ঠিক আছে, 120, 115 ভাই এখনো অনেক সহজ ভাই, একদমই কঠিন না। আচ্ছা, এ স্পিড একটু স্লো হয়ে গেছে, আগে ফাস্ট চলছিল কিন্তু এখন একটু স্পিড স্লো হয়ে গেছে। হ্যাঁ, এখন একটু কঠিন লাগছে কারণ এর রঙও পরিবর্তন হচ্ছে, বয়সও অনেক কমে যাচ্ছে। 53, 49, ওকে 40-এ পৌঁছে গেছে। আমার এখনো দেখা যাচ্ছে ভাই, খুব কম দেখা যাচ্ছে, একটু জুম করতে হবে। ওকে, 22 এখনো দেখা যাচ্ছে আমার কাছে, 17 দেখা যাচ্ছে আমার কাছে, 14, 13, 12, 11, 10, 9, 7। ওকে ভাই, 7 আমার লাস্ট। তোমাদের লাস্ট কত কমেন্টে লিখে জানিও।